রেজার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, আমি পাবনা ঢালারচর যে রেল প্রকল্প হয়, সেই রেল প্রকল্পে আমার অর্থায়নে এই প্রকল্পের ঠিকাদারি কাজ নিয়ে আসি। নিয়ে আসার পর থেকে আমি যে ইনভেস্ট করছি সেই ইনভেস্টের টাকাটা বারবার ফেরত চাওয়ার পর তো সে আর ফেরত দেয়নি। সে বিভিন্নভাবে আমাকে আজ কয়টা বছর ঘোরাচ্ছে। সে যুবলীগের নেতা, যুবলীগের সভাপতি ছিল আসাদুজ্জামান টুটুল এবং তার আপন খালু এই নন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক আল মামুন কমিটি রিপন মুন্সি, তার মাধ্যম দিয়ে বিভিন্নভাবে আমাকে বিভিন্ন হুমকি দামকি দিয়েছে, টাকা যখন চাইতে চাই। ইভেনলি আজকে সকাল 9:30টায় আমার ফোনে একটি নাম্বার থেকে ফোন দিয়েছে, যদি এই টাকার ব্যাপারে তুই যদি থানায় জিডি করিস, কাউকে সালিশ দরবার দিস বা আর্মি ক্যাম্পে অভিযোগ করিস, তোকে মারিয়ে ফেলাবো। তো আমার ছেলে, বড় ছেলে তানভীর পারভেজ রাফি পাবনা মেন্টাস ক্যাডেট কোচিংয়ে কোচিং করে। সে বলছে তোর ছেলে পাবনা কোচিং করে, তোর ছেলেকে অপহরণ করে মারি ফেলবো। তে আমি খুবই নিরাপত্তাহীনতা ভুগছি, আমি একটু অসহায়ত্ব বোধ করছি। আমি পেশায় একজন সাংবাদিকতা করি, আমি সাংবাদিক হয়েও এই সন্ত্রাসী রেজার বিরুদ্ধে কোনো অভিযোগ বা কোনো কিছু দিতে পারছি না। আমি তার কাছে ব্যবসায়িকভাবে আমাদের এক্ষেত্রে ইউনিয়ন চেয়ারম্যানের কাছে আমি একটি নালিশ দিয়েছিলাম, সে নালিশে সে আমাকে একটা লিখিত দিয়েছে, তার কাছে আমি 10,40,000 টাকা আমার পাওনা টাকা পাবো। আমি যখনই টাকা চাইতে যাই সেখনই সে বিভিন্নভাবে হুমকি দামকি দেয়, পান্নাস হুমকি দেয় এবং তার খালু এই ইউনিয়নের যুবলীগের নামধারী একটি বাহিনী চালায়, সে যুবলীগের সন্ত্রাসী কার্যকলাপ চালায়, সে বিভিন্নভাবে সেও আমাকে হুমকি দামকি দিয়েছে, আমাকে টাকা দেয়নি। আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনের কাছে আকুতি জানাই যে আমি আমার টাকাটা যাতে পাই এবং আমার ন্যায় টাকা, সেই ন্যায় টাকার জন্য আমি থানার ওসি মহোদয় সাথে আলোচনা করেছি। আমি একটা আজকে একটা জিডি করবো এবং আমি আর্মি ক্যাম্পে ক্যাপ্টেন মহোদয়ের সঙ্গে কথা বলে আজকে একটা আবেদন, সর্বশেষ পুলিশ সুপার মহোদয়ের কাছে একটি আবেদন দেবো আমার পরিবারের নিরাপত্তার জন্য। আমার পরিবার রেজা এবং রিপনের কারণে আমি আমার পরিবার নিয়ে হুমকির সম্মুখে বসবাস করছি। আমি যে কোনো মুহূর্তে আমার ক্ষতি হয়ে যাবে এটা আমি আশঙ্কা করছি। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি খুবই কষ্টে মানব জীবন যাপন করছি, তার ভয়ে আমি এখন দিশেহারা। আমি আপনাদের কাছে বলি, এই যে আমার সালিশনামা, সে সালিশনামাতে আমি তার কাছে 10,40,000 টাকা পাবো। তাকে বারংবার বলা সত্ত্বেও টাকা চাইতে গেলে আমাকে সে হুমকি ধামকি দিচ্ছে।
রেজা আমার কাছে 1.5 লক্ষ টাকা নেয়, ইট দেওয়ার কথা কয় না। আমি তখন চেয়ারম্যান ছিলাম, সম্ভবত 15 সালে কি 16 সাল হবে, ওই সময় আমি ইটির কাজ করতাম, রাস্তাঘাটের কাজ। আমি 1.5 লক্ষ টাকা আমার কাছে নিয়েছিল, ইট দেওয়ার কথা কয়। সেই ইট না দিয়ে টাকা ফেরত দিবি তাও দেয় না। বেশ 24 সাল যাচ্ছে, এই 24 সাল ঘুরিয়ে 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 75,000 টাকা পাইছি। আরও 75,000 টাকা আমি এখন পাবো। এই আজ দেয় কাল দেয়, এইভাবে ঘুরাতে চলো। হুমকি দামকি দিয়েছে যে টাকা দেবো না, আপনি কি করতে পারেন দেখিয়ে নেবো আপনার।